আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ নতুন কালেকশন করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রেহাউন্ড মেয়ে বাচ্চা এটা। আয় পুষ্পা, ওর নাম রাখছি পুষ্পা, ওর নাম রাখা হয়েছে পুষ্পা। খুবই ফ্রেন্ডলি। আয় পুষ্পা, আয় পুষ্পা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও পেতে হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।